আসসালামু আলাইকুম প্রিয় খামারি বিন্দু, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমার গরু তো পা ফুলে গেছে, আমার গরু তো গায়ের ভিতরে গোটা গোটা এরকম গোটা গোটা কি যেন উঠছে। আসলে এটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এটা হচ্ছে LSD virus. LSD virus চিনতে হলে আপনারা শুরুতে দেখবেন যে অনেক গরু আছে পা ফুলে যায়, দেখবেন এটা প্রচণ্ড ফুলে যাবে। আবার অনেক গরু আছে আপনার পুরা গায়ের ভিতর ছাক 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 অবস্থা দেখা যায়। তো শুরুতে আপনারা ঘাবড়াবেন না, এই রোগটি হলে আপনারা আসলে শুরুতে ঘাবড়াবেন না। আপনারা অনেক খামারি আছেন যে যারা আপনার এই রোগ দেখা মাত্র এই ফার্মেসি থেকে গিয়ে আপনারা বিভিন্ন অ্যান্টিবায়োটিক ক্রয় করে দেন গরুর শরীরে। আসলে এটা খুবই খুবই মারাত্মক একটা পদ্ধতি। তা আপনারা কি করবেন তাহলে? আপনারা শুরুতে আপনারা যদি চেষ্টা করতে পারেন আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন, এখানে বিশেষজ্ঞ ডাক্তারবিন্দুরা থাকেন, ওইখানে আপনারা প্রথম স্টেপ যাইতে পারেন। যদি না যাইতে পারেন, ইমার্জেন্সি আপনি যদি কিছু করতে চান তাহলে আপনারা ফার্মেসি থেকে, আপনার মানুষের ফার্মেসি থেকে বা হোক বা গরুর ফার্মেসি থেকে আপনারা অ্যান্টিভাইরাসটা খাওয়াবেন। অ্যান্টিভাইরাসের মূলত কাজটা কি? এখানে যে গোটাগুলো উঠছে বা পায়ের ভিতরে যে আপনার ছাকগুলা হইতেছে বা পা ফুলে গেছে, এটা হচ্ছে অ্যান্টিভাইরাস দিলে আর যে বাহ্যিক যে চারপাশে যে আরও গোটা যে ওঠার যে একটা সম্ভাবনা, এটা অবশ্যই কমে যাবে। আপনারা শুরুতে যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্টিভাইরাসটা দিবেন, দিলে যে পুরা শরীরে এই গোটাগুলা ছড়ানোর সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন, শুভ হোক আপনার গরু পালন।
এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পশু সম্পর্কিত যে কোনো পরামর্শ জিজ্ঞাসাবাদ করার জন্য আমার এই চ্যানেলে আপনারা ইনবক্সে মেসেজ দিতে পারেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।